আসসালামু আলাইকুম। রডের ওজন সংক্রান্ত আমরা কিছু ইনফরমেশন এখন জানবো যে কোন রডের ওজন আসলে কত। এটা প্রতি পিসে আমরা জানি কি যে দোকানে যে রডগুলো কিনতে পাওয়া যায় সেই রডগুলো এক একটা করে প্রত্যেকটা আলাদা আলাদা থাকে। এই আলাদা আলাদা এক একটা করে অংশের দৈর্ঘ্য থাকে 12 মিটার, এটা একদম ফিক্সড, ঠিক আছে? এটা আমরা যদি ফুটে কনভার্ট করি তাহলে 39 পয়েন্ট সামথিং পাওয়া যাবে। শুরুতেই বলে রাখি, আপনারা যদি সাইডে কোনো কনস্ট্রাকশনের নয়েজ পেয়ে থাকেন সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা যেহেতু রড নিয়ে কথা বলতেছি, সো এটা কনস্ট্রাকশনের বিষয়, কনস্ট্রাকশন সাউন্ড থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? আচ্ছা, চলুন আমরা কিছু ইনফরমেশন জেনে নিই যে কোন রডের জন্য আসলে প্রতি পিসে ওয়েটটা কতটুকুন। ওকে, যদি কোনো একটা রডের ডায়া 6 mm হয় তাহলে সেই রডের সম্পূর্ণ একটা রডের দৈর্ঘ্য যদি 12 মিটার হয়ে থাকে তাহলে তার ওজন হবে 2 কেজির কিছু বেশি, 2.5 কেজির কিছু বেশি, 2.662 কেজি। ওকে, অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি, ধরুন একটা রড আছে এরকম সম্পূর্ণ একটা রড, এই রডটা হচ্ছে 12 মিটার। ওকে, এটা কিন্তু ফিক্স থাকে 12 মিটার। এই 12 মিটার রডের ওজনটা আমরা জানবো, যেখানে এই যে এই পাশে এমএমগুলো লিখেছি এগুলো হচ্ছে রডের ডায়া। ওকে, আচ্ছা, তাহলে 6 mm যদি হয়, 6 মিলিমিটার রড, তাহলে প্রতি পিসের কেজি হবে কত, ওয়েটটা কত হবে 2.662 কেজি। এরপরে যদি 8 mm হয় তাহলে কত পাবো, 4.734 কেজি। যদি রডের ডায়া হয় 10 mm তাহলে ওয়েট হবে, প্রতি পিসের ওয়েট হবে কত, 7.398 কেজি। এরপর যদি 12 mm হয় তাহলে হবে কত, 10.652 কেজি। যদি 16 mm হয় তাহলে ওয়েট হবে কত, 18.938 কেজি। যদি 20 mm হয় তাহলে ওয়েট হবে কত, 29.592 কেজি। যদি 22 mm হয় তাহলে ওয়েট হবে কত, 35.806 কেজি। যদি 25 mm হয় তাহলে ওয়েট হবে কত, 46.238 কেজি। যদি 29 mm হয় তাহলে ওয়েট হবে কত, 58.002 কেজি। এরপর যদি 32 mm হয় তাহলে হবে 75.757 কেজি। লক্ষ্য করুন, রডের ডায়ার মান যত বৃদ্ধি পাচ্ছে ওয়েট তত বৃদ্ধি পাচ্ছে। ওকে, আর এই ওয়েটটা কিভাবে আসলো সেটা কিন্তু আপনারা ডেইলি ইউজ অফ ম্যাথমেটিক্স বইয়ে একদম বিস্তারিতভাবে পেয়ে যাবেন এবং ডেইলি ইউজ অফ ম্যাথ প্লেলিস্টে আমি বিশদভাবে এগুলো আলোচনা করেছি। বেস্ট উইসেস, বইটি সবাই সংগ্রহ করে নিতে পারেন।